খুলনার চিতা ভাই দেখে শুনে লং রেঞ্জ থেকে পকেটে মুখের গুটি কিন্তু পরাস্ত হলেন, প্রতিপক্ষের গুটি কিন্তু পকেট হয়ে গেল। স্ট্রাইকার চলে আসলো খুলনার 18 মাইলের সুমন ভাইয়ের হাতে। তার পার্টনারের সাথে কিন্তু আলাপচারিতা শেষ করে পকেটের মুখের গুটিটি খেলার চেষ্টা, লাভলি শট। আর মাত্র 4টি গুটি, 10 মিলিমিটার গুটিতে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। পকেট একটু বড়, কিন্তু পকেট করা খুবই কঠিন, কারণ বোর্ডে কিন্তু কাটে। চমৎকার একটি স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু সামনে পকেট করলেন সুমন ভাই। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লাভলি শট। আর মাত্র দুটো গুটি আছে, কি করবেন? বেজের গুটিটি টেপ দিলে কিন্তু একটু রিস্কি হয়ে যায়, কারণ ফাঁকা রয়েছে গুটির নিচে। তারপরও চেষ্টা করছেন 18 মাইলের সুমন ভাই, তার পার্টনারের সাথে আলোচনা সেরে খেলার চেষ্টা করবেন হয়তো। দেখা যাক সুমন ভাইয়ের দক্ষতা পারবে কি এখান থেকে পকেট করতে, কিন্তু পরাস্ত হলেন, স্ট্রাইকার ছুটে গেল। স্ট্রাইকার চলে আসলো জহিরুল ভাইয়ের হাতে। আড়ংঘাটা বাইপাসে সেই লড়াকু কিং জহিরুল ভাই, তিনি কিন্তু দুটো কালো গুটিকে একসাথে ধরছেন, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে গেল ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে। আগেই বলেছি 10 মিলিমিটারের গুটি পকেট করা খুবই রিস্কি। দেখা যাক, দুটো গুটি আছে, খালিদ ভাই কি পারবে এখান থেকে পয়েন্ট লুফে নিতে? রেডটি কিন্তু খালিদ ভাইরাই পকেট করেছে। যাই হোক, দেখা যাক খালিদ ভাইয়ের দক্ষতা। পার্টনারের সাথে আলাপচারিতা শেষ করে অ্যাঙ্গেল শট, দারুণ দারুণ টেপে কিন্তু চলে গেল গুটিটি। আর একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু 8টি পয়েন্ট।